আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে একদম প্রফেশনালভাবে Google Ads Campaign তৈরি করতে হয়। অনেকে এখনও পুরনো সেটিংস দিয়ে অ্যাডস চালায়, ফলে বাজেট খরচ হয় কিন্তু রেজাল্ট আসে না। কিন্তু আমি আজ দেখাবো আপডেট ভার্সনে কিভাবে আপনি খুব কম খরচে ইউটিউব ভিডিও বুস্ট করতে পারবেন একদম সঠিকভাবে। আমি নিজেই রেগুলার Google Ads Campaign তৈরি করে অনেক ইউটিউবারের ভিডিও প্রমোট করি, আর সেরা দিক হলো খুব অল্প খরচেই একশো পার্সেন্ট অরিজিনাল রেজাল্ট পাওয়া যায়। তাই যদি আপনারাও চান আপনার ভিডিও বুস্ট করতে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে কিভাবে ক্যাম্পেইন তৈরি করতে হয়, তাহলে চলুন ভিডিওর কাজ শুরু করা যাক। প্রথমে গুগল অ্যাডস অ্যাকাউন্টে চলে আসবেন, এরপর ক্রিয়েট ক্রিয়েটে ক্লিক করবেন, এরপর ক্যাম্পেইন ক্যাম্পেইনে ক্লিক করবেন, এরপর ক্রিয়েট এ ক্যাম্পেইন এখানে ক্লিক করবেন, এরপর ভিডিও এখানে ক্লিক করবেন, এরপর নিচের দিকে স্ক্রল করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, এরপর ক্যাম্পেইন নেম, আমি ক্যাম্পেইন নেম দিয়ে দিলাম, আপনাদের মন মতো দিয়ে নেবেন। এরপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে তিনটি অপশন, দুটি তুলে দিবেন, শুধু ইনফিট রেখে দিবেন। এরপর নিচের দিকে স্ক্রল করবেন, এরপর নেটওয়ার্কে ক্লিক করবেন, ক্লিক করার পর ইউটিউব সিলেক্ট করবেন, এরপর লোকেশন, লোকেশন আমি বাংলাদেশ দিয়ে দিলাম, এরপর ল্যাঙ্গুয়েজ আপনাদের মন মতো দিয়ে নেবেন। এরপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে ডেমোগ্রাফিক্স এখানে ক্লিক করবেন, এরপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে ইউটিউব ভিডিও, এখানে ভিডিওর লিঙ্ক দিয়ে দিবেন। আপনাদের যে ভিডিওটি বুস্ট করতে চান সে ভিডিওর লিঙ্ক এখানে দিয়ে দিবেন, আমি দিয়ে দিলাম। এখানে আপনাদের মন মতো টাইটেল লিখে দিবেন। এরপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে সিপিবি, তো আমি সিপিবি বিশ দিয়ে দিলাম, আপনাদের মন মতো সিপিবি দিয়ে নেবেন। তো বন্ধুরা, এভাবে দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট অনুযায়ী আপনি নতুন Google Ads Campaign তৈরি করতে পারবেন। এই পদ্ধতিতে খুব কম বাজেটেই রিয়েল ভিউ ও ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনারা যদি চান আমি আপনাদের জন্য ক্যাম্পেইন তৈরি করে দেই, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সরাসরি মেসেজ দিন, আমি আপনাকে গাইড করে দেব পুরো প্রসেসটা। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে মতামত জানান, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।